হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা আর্নিং ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এই ভিডিও দ্বারা ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন বিভিন্ন, যদি আপনারা এর পিছনে লেগে থাকেন। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ফ্রি কীভাবে আর্নিং করা যায়। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এরকমের আর্নিং চ্যানেলগুলো নিত্য নতুন প্রতিদিন ভিডিও পেয়ে যাবেন। তাহলে আমরা এবার স্ক্রিনে চলে যাব। স্ক্রিনের মাধ্যমে আমি দেখাবো কিভাবে আর্নিং করতে হয়। জি বন্ধুরা, আমরা চলে আসছি স্ক্রিনে। এটা আছে TTX একটা মাইনিং অ্যাপ। এটা হচ্ছে চায়নাতে তৈরিকৃত একটি অ্যাপস। এটা আপনি যখন আইডি করবেন কারোর রেফার নিয়ে, কারোর রেফার নিয়ে আইডি করবেন, আইডি করার সঙ্গে সঙ্গে আপনি আপনার আইডিতে একশো টোকেন পেয়ে যাবেন, একশো টোকেন। আর কাউকে যদি আপনি রেফার করেন, রেফার করে তাকে কেওয়াইসিটা করে দেন, তাহলে সঙ্গে সঙ্গে আপনি সেখান থেকে তিন টোকেন পেয়ে যাবেন ফ্রিতে। এখন এখানে দেখেন টোটাল পার্টিসিপেট, মানে এখানে টোটাল কত লোক এই মাইনিং অ্যাপসের মাধ্যমে মাইনিং করতেছে। দেখেন এখানে প্রায় চার কোটি ছাপ্পান্ন লাখ তিরানব্বই হাজার তিনশো অষ্টআশি জন লোক পৃথিবী, সারা পৃথিবী থেকে এখানে এরা এই মাইনিং অ্যাপসের মধ্যে আইডি করে তারা কাজ করছে। তাহলে বুঝতেই পারছেন এটা কত স্ট্রং একটা প্রজেক্ট, যে প্রজেক্টের কারণে দেখা যাচ্ছে এখান থেকে এক ভালো একটা আর্নিং হবে দেখেই এরা এখান থেকে ইয়া কাজ শুরু করছে। এখানে দেখেন আমি মাইতে ক্লিক করে আমি আইডি করার পরে দুজনকে রেফার করেছি, আমি একশো ছয় টোকেন টোটাল হয়েছে। এখানে আরেকটা বিষয় হচ্ছে, এখানে আইডি করার সঙ্গে সঙ্গে আপনার কেওয়াইসি করে নেওয়া লাগবে। এই যে নিচে দেখেন ওয়েল নেম অথেন্টিকেশন কেওয়াইসি, এটা কমপ্লিট করে রাখা লাগবে। এরা এয়ারড্রপ দিয়ে এয়ারড্রপ দিবে পাঁচ তারিখে, আট মের আট মে, মানে মে মাসের আট তারিখে দু হাজার পঁচিশ সালে এরা এয়ারড্রপ দিবে। আপনি যত মানে দি ইভেন্টস ইন্ডস বিফোর মে আট তারিখ দু হাজার পঁচিশ, এই দেখেন এয়ারড্রপ মাইনিংয়ের নিচে লেখা আছে, তার মানে আট তারিখে এরা লঞ্চ করবে। আপনারা দ্রুত যদি এখন আইডি করে থাকেন তাহলে আপনারা সঙ্গে সঙ্গে এই এয়ারড্রপগুলো আর চার পাঁচ দিন পরে, আজকে তিন তারিখ, কয়েকদিন পরেই আপনারা কিন্তু এয়ারড্রপটা পেয়ে যাবেন। এখানে আপনার এই এটা কমপ্লিট করার পরে, আপনার অথেন্টিকেশন কমপ্লিট করার পরে আপনারা এয়ারড্রপ মাইনিংয়ের এখানে ক্লিক করবেন। এয়ারড্রপ মাইনিংয়ের এখানে ক্লিক করলে আপনার সরাসরি এই লাইন ওয়ানে চলে যাবেন। এখান থেকে আপনার এখানে কিছু ইয়া চাইবে, ডকুমেন্ট চাইবে। ডকুমেন্ট আমার ডকুমেন্ট দেওয়া আছে, ডকুমেন্ট দেওয়া আছে দেখেই এখন বর্তমান নিল না। এখন দেখেন এখানে এয়ারড্রপ মাইনিং, এয়ারড্রপ মাইনিং ওরা এয়ারড্রপ দিবে হচ্ছে আমাদের যা আমরা আইডি করে বা রেফার করে যে ইনকাম ইয়েটা পাচ্ছি, এটা বাদে এরা ইয়ারড্রপ দিবে। দেখুন অনগোয়িং লেখা আছে এখানে, দেখেন একশো নিরানব্বই কোটি একশো নিরানব্বই কোটি টোকেন এয়ারড্রপ ওরা দেবে। একশো নিরানব্বই কোটি সিটিসি টোকেন ওরা এয়ারড্রপ দিবে। এখন এটা এয়ারড্রপ নিতে হলে আপনার আইডি করতে হবে। আইডি করে তারপরে এই যে এয়ারড্রপের মধ্যে যেয়ে ভেরিফাই করে নেবে, এই এয়ারড্রপের এটা ভেরিফাই করে নেবো। যেমন দেখেন আমার এটা ভেরিফাই করা আছে, ভেরিফাই সাকসেসফুল, ভেরিফাই করা আছে। আপনারাও ভেরিফাই করে নেবেন। আর আপনাদের যদি এটার ইয়া লিঙ্ক প্রয়োজন হয়, আমি আমার ডেসক্রিপশন ইয়াতে লিঙ্কটা দিয়ে রাখতেছি, তাহলে আপনার সহজে আইডিটা করে কাজ করতে পারবেন। এছাড়া আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে এরকমের আরও নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আপনারা ফ্রিতে কিছু ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।